আমিও ডাক্তার হলু মানুষের অসুখ কমে গেল দেখি তো সুরাতন দাদি আছে ও দাদি বুড়ি ডাবেন আছো গো ভালো নাই ভাই সারাদিন ওরে গুলগুলের সুন্দরী বুড়ি কোনা তুমি একলা কে শোক থাকো আমাকে ডাকবে আমি ডাক্তার হচ্ছিনা ওষুধ মো গপ্প কর্ম আসে মেলা দিন হয়ে গেল তোমার কাছ থেকে সে লোক শোনা হয় না কেটে এলো গো আজে গালু ডাক্তার আগে মায়ের লিখে দিল সেটা কোনটি থাকি আছে তো ওষুধ তো কেনাই হয়নি দেখি আছে বাবা পকটের মধ্যে ওষুধ নিয়ে আসি এ গালু থাকিস তো আমি মার জন্য ওষুধ নিয়ে আসি কাকা ওষুধ আনা লাগবে না লাগবে না তুই তো লেখে প্রেসক্রিপশন ওষুধ বাদ নতুন ওষুধ লাগবে বুঝছেন হ্যাঁ কি হচ্ছে খুলে গত হ্যাঁ আমি এখন ভালোবাসি বাবা